So hello everyone, welcome and welcome back to my channel Juhi's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দেখো একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা <laughs> গাজরের হালুয়া রেসিপি না বলতে পারো, আমি যেভাবে বানাই আমি দেখাচ্ছি। আমি বানিয়েছিলাম, তার জন্য তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো ফার্স্টে গাজরগুলি গ্রেট করে নেব, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছিলে টেলে তারপর এখন গ্রেট করতে নিলাম। এখন গাজরগুলি গ্রেট করছি, ফার্স্ট গ্রেট করব। এই গাজরের হালুয়া বানানোর কষ্টটা, মানে গ্রেট করাটাই কষ্ট বেশি, মানে গ্রেট করতে অনেক সময় লেগে যায়। আর অন্য যদি কিছু, মানে অন্য উপায়ে যদি বানানো যায় গ্রেট করা ছাড়া, প্লিজ তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা তো অনেকরা অনেক রকম করে রেসিপি বানাও, তো তোমরা যদি অন্য রকম করে বানাতে জানো, মানে গ্রেট করা ছাড়া যদি হয়, তাহলে প্লিজ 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 আমাকে কমেন্ট করে জানাবে। তারপর এখানে গ্রেট করা হয়ে গিয়েছে। তারপর দেখো কি কি লাগে সব কিছু এখানে রেডি করা আছে। গ্রেট করে রাখা গাজর, এলাচ, গোটা এলাচ, তারপর ঘি, দুধ, গুঁড়ো দুধ, তারপর চিনি। চিনিটা এখানে নেই, চিনিটা এখানে নেই, চিনিও লাগবে। চিনিটা তখন, মানে তখন নিতে ভুলে গেছি আর কি, পরে তো দেবো, এখানে নিতে ভুলে গিয়েছিলাম।
কী কী লাগবে ওগুলো মানে সাজিয়েছি, বাট চিনিটা নিতে ভুলে গিয়েছিলাম। বাট চিনি অবশ্যই লাগবে, এটা তো সুইট ডিশ, চিনি ছাড়া তো আর হয় না। এই যে দেখো, এটা গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটাও লাগবে। গুঁড়ো দুধটাই মেন, মানে টেস্ট আনে আর কি আমার হিসেবে। তারপরে ঘি, দুধ, গাজর গ্রেট করা, এলাচ, সব কিছু লাগবে। তারপর দেখো, ফার্স্টে কড়াটা বসিয়ে দিলাম গ্যাসে। কড়াটা গরম করব, তারপর ঘি দিয়ে দেব। কড়াটা গরম করার পর এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মানে গলে যাওয়ার পর, ভালো করে মেল্ট হয়ে গেলে, গরম হলে তারপর গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে গাজরটাকে ভালো করে ভাজা ভাজা করব। ঘিয়েতে ভাজা ভাজা করব গাজরটাকে। এই দেখো, গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে ভাজা ভাজা করব। এই গাজর হালুয়াটা ভাইয়ের জন্য করা। ও বলছিল যে গাজর হালুয়া খেতে ইচ্ছে করছে, আর কদিন ধরে ও কিছু খেতে চাইছে না, তো ও বলেছিল যে গাজরের হালুয়া খেতে চাইছে, তো তার জন্য এটা <laughs> বানানো। আর গাজরটা ভালো করে একটু ধৈর্য সহকারে <laughs> একটু সময় নিয়ে ভাজতে হবে সুন্দর করে, মানে অনবরত নাড়াতে থাকতে হবে, না হলে নিচে দিয়ে লেগে লেগে যাবে আর কি। জল জাতীয় জিনিস তো একদম, মানে জলটা টানলে মানে লেগে লেগে যায় আর কি। তারপর লেগে গেলে তো গন্ধ করবে না। তারপর এলাচগুলো ফাটিয়ে দিয়ে দিলাম থেতো করে। এলাচগুলো দিয়ে দিলাম, এলাচগুলোতে থেকে মানে সুন্দর স্মেল আসবে।
এলাচগুলো দিয়েও আরও সুন্দর করে একটু সময় এটাকে মানে ফ্রাই করতে হবে। ফ্রাই না, মানে টেক্সচারটা এমন আসতে হবে যে মানে একদম মাখা মাখা টাইপ আর কি, একদম পুরো পেস্টও না, আর একদম নিজে থেকে ভাজিটাই মানে মাখা মাখা টাইপ হতে হবে। তাহলে দুধটা দেওয়ার পর মানে বেশি টাইম আর লাগবে না, সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও অনেকটা মজা, মানে হালুয়ার মতো টেক্সচারটা আসবে। না হলে তো একদম এক সাইডে দুধ আর এক সাইডে গাজর থেকে যাবে আর কি। তারপর দেখো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন এখানে দুধটা দিয়ে দিলাম। দুধ আমি আমুল তাজাটা ইউজ করছি। আমাদের বাড়িতে মানে গরুর দুধ থাকে, বাট এখন কদিন ধরে মানে গরুর দুধ মানে হচ্ছে না আর কি, তার জন্য আমুল তাজাটা দিয়েই বানাচ্ছি। আমুল তাজাটাও ভালো, আমার ভালোই লাগে, আমুল তাজার স্মেলটা ভালোই লাগে। আমুল তাজা ভালোই ভালো লাগে অন্য কোনো মানে কোম্পানির দুধ থেকে। তো আমুল তাজাটা দিয়েই বানাচ্ছি। দেখো দুধটা দেওয়ার পর ভালো করে ভালো করে এমন করে নাড়তে নাড়তে থাকতে হবে, না হলে আবার লেগে যাবে। তারপর দুধটা কম হয়েছে, তো আমি আবার দুধ দিয়ে দিচ্ছি অনেকগুলো। কেননা দুধটা তোমরা নিজে পরিমাণ মতো দিতে পারো, তোমাদের মানে যেমন লাগবে যে এতটুকু হবে, যে সেদ্ধ হয়ে যাবে এতটুকু দুধে, তো এতটুকু পরিমাণ লাগবে। আরও দিয়ে দিলাম আমি দুধটা দিয়ে, তারপর ঢাকা দিয়ে দেবো, গাজরটা সেদ্ধ হবে দুধে। এই যে দেখো ঢাকা দিয়ে এখন বসিয়ে রাখলাম। তারপর মধ্যে থেকে আবার এটাকে উঠিয়ে তারপর দেখতে হবে কতটুকু কী হয়েছে। তো উঠিয়ে এখন আবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো হয়নি এখনও, প্রায় অনেকটা বাকি আছে। এখন দুধটা বয়েল হচ্ছে আর কি, দুধটা বয়েল হচ্ছে, তার দুধের সাথে সাথে গাজরটাও বয়েল হচ্ছে। আর এটা অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যাওয়ার ভয় আছে। তার জন্য সব কিছুই এটাই কষ্ট, নাড়তে থাকতে হয় আর কি। তারপর নাড়তে নাড়তে যখন টেক্সচারটা দেখো এমন হয়ে গিয়েছে একদম মাখা মাখা, দুধগুলি শুকিয়ে আসার পর প্রায় হয়েই গিয়েছে, এখন মাখা মাখা হয়েছে, দুধগুলি শুকিয়ে আসলো। তারপর এখন চিনি দিয়ে দেবো। দেখো এই যে চিনিটা এখন ঢেলে দিলাম। চিনিটা দেওয়ার পর একটু জল ছাড়বে, আবার চিনিটা গলে যাওয়ার পর আবার জল ছাড়বে একটু। তারপর চিনিটা দেওয়ার পরও কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে লেগে লেগে যাবে। মেইন কাজ তো এটাই, একদম নাড়তে নাড়তে হাতটা ব্যথা হয়ে যায়। এই যে চিনি দেওয়ার পর একটু একটু জল জল ছেড়ে দিয়েছে, তো আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করছি, মানে কষাচ্ছি আর কি, হালুয়া কষাচ্ছি। এই দেখো টেক্সচারটা কিন্তু এখন অনেক সুন্দর এসছে। তারপর কষানো হওয়ার, কষানো না সরি, ভালো করে হয়ে যাওয়ার পর এখন আবার একটু ঘি দিয়ে দিচ্ছি আর কি। আমার কাছে লাগছিলো যে ঘিটা একটু কম আছে, মানে একটু লেগে লেগে যাচ্ছিলো আর কি, তার জন্য আবার একটু ঘি দিয়ে দিলাম। আর ঘিটা মানে উপর থেকে আবার ঘি দিলে মানে ঘিয়ের স্মেলটা আরও মানে বেশি হয়, আমার ভালো লাগে, তার জন্য আবার একটু করে দিয়ে দিলাম, না দিলেও চলতো। তারপর এখন দেখো লাস্ট ইনগ্রিডিয়েন্ট গুঁড়ো দুধ, এটা না দিলে আমার জন্য মানে হালুয়াতে টেস্ট আসে না।
আমার হিসেব মতে আর কি। তো গুঁড়ো দুধটা না থাকলে মানে আসল কথা হচ্ছে কনডেন্স মিল্ক দিতে হয়, ঠিক আছে? তো কনডেন্স মিল্কটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি গুঁড়ো দুধটা ইউজ করছি। এই দেখো, গুঁড়ো দুধটা দিয়ে মানে দিয়ে দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে এখন প্রায় রেডি, প্রায় হয়ে গিয়েছে। এই দেখো আমার হালুয়া, গাজর কা হালুয়া রেডি। আমার রেসিপিটা ট্রাই করে দেখবে বাড়িতে বানিয়ে, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ না করে দেখবে, ঠিক আছে গাইস? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর তোমরা please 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 video skip না করে দেখো, আবার বলছি। And thank you for watching, guys.